দর্শক, আপনারা জানেন, গত 5ই আগস্ট, জুলাই আগস্টের গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে একটা অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে দেশ চালানোর পর থেকে দীর্ঘদিন যাবৎ, আজকে প্রায় 3.5 মাস ভারত বিভিন্নভাবে আমাদেরকে, বাংলাদেশকে অস্থিতিশীল পরিস্থিতি খারাপ করার চেষ্টা অব্যাহত রাখেছে। এবং আমাদের অতীতে যে সরকার, ওই সরকারকেও তারা ভারতে আশ্রয় দিয়েছে এবং অতীতের সরকার সমস্ত যত নেতাকর্মী সবাইকে ভারতে আশ্রয় দেওয়া হয়েছে। তো দর্শক, দীর্ঘ ষড়যন্ত্রের পর আপনারা জানেন, গত কয়েকদিন খুবই ভারতের সাথে একটা উশৃঙ্খল, হুমকি দামকি, এটা সেটা এগুলা বহুত কিছু করেছে, করার পরে অবসান হয়েছে। তো এবার বাংলাদেশ সরকারকে যে প্রস্তাব দিয়েছিল, সে প্রস্তাব বাংলাদেশ সরকার নাকচ করছে। সেই সম্পর্কে আপনাদের জানানোর আমি চেষ্টা করছি। বিভিন্ন রকমের উত্তেজনার আবহ, এবার ভারতকে ব্যান্ডউইথ ট্রানজিট দেওয়ার সিদ্ধান্ত প্রত্যাহার করল অন্তর্বর্তী সরকার। উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলোতে মোবাইল ইন্টারনেট সংযোগ বাড়ানোর লক্ষ্যে বাংলাদেশের ভূখণ্ড ব্যবহার করে ব্যান্ডউইথ ট্রানজিট সুবিধার জন্য আবেদন জানিয়েছিল নয়াদিল্লি, কিন্তু সেই প্রস্তাব নাকচ করে দিয়েছে বাংলাদেশ। টেলিকমিউনিকেশন রেগুলেটরি কমিশন, বিটিআরসি প্রসঙ্গত, প্রতি সেকেন্ডে যে পরিমাণ তথ্য পাঠানো যায় তাকে ব্যান্ডউইথ বা ডেটা ট্রান্সমিশন স্পিড বলা হয়। খবর আনন্দবাজার পত্রিকার। ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকারের একটি সূত্র জানাচ্ছে, আঞ্চলিক ডিজিটাল হাব হিসেবে বাংলাদেশের ভূমিকা দুর্বল হতে পারে এমন আশঙ্কায় এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। গত 1 ডিসেম্বর এই বিষয়ে একটি নির্দেশিকা জারি করেছে বিটিআরসি। প্রধানমন্ত্রী শেখ হাসিনার নেতৃত্বাধীন আওয়ামী লীগ সরকারের আমলে বাংলাদেশের সামিট কমিউনিকেশনস এবং ফাইবার অ্যাট হোম ভারতীয় কোম্পানি ভারতীয় এয়ারটেল লিমিটেড এর সঙ্গে আখাউড়া থেকে সিঙ্গাপুর পর্যন্ত ট্রানজিট সংযোগ স্থাপনের অনুমতি চেয়ে বিআরটিসিতে আবেদন করেছিল। তাতে প্রাথমিক সম্মতিও মিলেছিল। আখাউড়া সীমান্তে একটি ইন্টারনেট সার্কিট স্থাপনের মাধ্যমে এই ট্রানজিট সংযোগ স্থাপনের প্রস্তাব ছিল ওই আবেদনে। কিন্তু স্থলপথে কেবল যোগাযোগ, টেরেস্ট্রিয়াল কেবল স্থাপনের জন্য ওই ট্রানজিট সংযোগে বাংলাদেশের তেমন কোনো লাভ হতো না বলে বিটিআরসির একটি সূত্র জানাচ্ছে। তাদের দাবি, ব্যান্ডউইথের সুযোগ পেয়ে লাভবান হতো ভারত। সামিট কমিউনিকেশনস এবং ফাইবার অ্যাট হোম আওয়ামী লীগের ঘনিষ্ঠ। আওয়ামী লীগের প্রেসিডিয়াম সদস্য ও গোপালগঞ্জ ১ আসনের পাঁচবারের সংসদ সদস্য ফারুক খানের ছোট ভাই সামিট কমিউনিকেশনসের চেয়ারম্যান মোহাম্মদ ফরিদ খান একই সঙ্গে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছেলে ও আইসিটি বিষয়ক উপদেষ্টা সজীব ওয়াজেদ জয়ের ঘনিষ্ঠজন।
দর্শক, আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন, বাংলাদেশ বর্তমানে যে সিদ্ধান্তগুলো নিতেছে এগুলো খুবই উপযোগী এবং এটা জনগণের, মানুষের মনের আকাঙ্ক্ষা, সেদিকেই সরকার বর্তমানে কাজ করতেছে। কারণ আপনারা জানেন, সমস্ত রাজনৈতিক দল এবং ছাত্র ঐক্য সবাই, জনতা সহ সব একতাবদ্ধ হয়ে এখন দেশ একটা স্বনির্ভরে যেতেছে। সবাই ইনশাআল্লাহ সেই আশা আকাঙ্ক্ষা, অবশ্যই মনের আশা আকাঙ্ক্ষা মানুষের পূরণ হবে, সেই আশা ব্যক্ত করে আজকের মতো এখানে বিদায়। আল্লাহ হাফেজ।